কি রে অসুর, আবার সেই তো জাং পড়া অস্ত্র নিয়ে চলে এসেছিস?
আমি তো জানি যে প্রত্যেক বছর আমি মরবো, তাই এবছর হালকা করে শান দিয়ে এনেছি। যদি আঘাতে না মরিস তাহলে আঘাত দিয়ে পচে সেপটিক হয়ে তো মরবি। চলে আয়, দেখে নেবো তোকে।
এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, কোনো ধর্ম বা জাতিকে আঘাত করার জন্য নয়, শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
প্রত্যেক বছর আমি ধ্যান করে মা দুর্গার কাছে হেরে যাই, একইভাবে একইভাবে আমি পরাজিত হই। কিন্তু এবছর আর নয়, যাই না হোক না কেন এবছর আমি আর ধ্যান করছি না। এবছর জিম শক্তি, six packs, muscle, chest, biceps, triceps, এবছর ব্যায়াম শক্তি দিয়ে কাজ চালাবো আমি। আর এবছর তো জিত আমারই হবে। এবছর জিম পাওয়ার, মাসাল, চেস্ট, বাইসেপস। এবছর তো দুর্গার পরাস্ত তো আমার হাতেই, কোনো ক্ষমা নেই।
নারায়ণ নারায়ণ। বাবা, এটা তোমার কি ধরনের ধ্যান?
এটা ডিজিটাল ধ্যান। তো এহেতু আগমনের কারণ তোমাকে তো দেখে চিন্তিত মনে হচ্ছে।
বাবা, মর্তলোক থেকে ইমেল এসেছে, মায়ের বাপের বাড়ি যাবার সময় হলো।
আবার সেই অদ্ভুত প্রাণীদের সাথে যুদ্ধ। মালটার নামটা যেন কি ছিল না?
মহিষু। না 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 বাবা, আরে মহিষাসুর। নারায়ণ নারায়ণ।
এ শালা নামের মধ্যেই আতঙ্ক। শালাকে প্রতি বছর মারে, তবুও শালা মরে না। সেই মর্তলোকে আতঙ্ক ছড়াতেই আছে। নারদ এবছর দেবীকেও মর্তে পাঠাতে ভয় করছে। চারিদিকে যা আতঙ্ক, চুরি চামার, ধর্ষণ, বিশ্বাসঘাতকতা, শুধু পাপ আর পাপ, চারিদিকে শুধু আতঙ্ক।
কিন্তু বাবা, মা না গেলে ওদের বিনাশ করবে কি? মায়ের আগমনী পৃথিবীর সব পাপ ধুয়ে মুছে যাবে, আবার নতুন সূর্য উঠবে। নারায়ণ নারায়ণ।
কিন্তু দেবীকে তো আর আমি একলা ছাড়তে পারি না নারদ।
বাবা, তাহলে আমি মাকে খবরটা জানিয়ে আসি।
হ্যাঁ যাও যাও।
নারায়ণ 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 নারায়ণ।
কে নারদ বুঝি?
হ্যাঁ মা, শরৎকালে তো একবার তোমার দেখা পেতেই হবে।
সে তো বটেই, সে তো বটেই, না হলে তুমি ঝগড়াটা লাগাবে কি করে?
সেই তো সেই তো, শুনলাম নাকি মডার্ন অস্ত্র শস্ত্র আনিয়েছেন।
আরে এই ছোটখাটো যুদ্ধতে কি এত অস্ত্রের দরকার আছে? এত সময় দেওয়া যাচ্ছে না নারদ। দু একটা ভালো অস্ত্র এনেছি, সেটা দিয়ে চেপে দেবো।
মা পুরো চেপে দেবে?
ইয়েস, চেপে দিয়ে মেপে দেবো। যাও যাও, পাঠিয়ে দেবে যাও ওই সিংওয়ালা অদ্ভুত প্রাণীটাকে।
ব্যাস ব্যাস, ওটা হলেই হবে। এদিকে জ্বালিয়ে দিয়েছি, এবার ওদিকে চালিয়ে দেবো। নারায়ণ নারায়ণ।
এই শরৎকাল চলে এলো, মহিষুর কেন আমাকে এখনো ধ্যানে ডাকছে না? মরতে গিয়ে ব্যাপারটা দেখতে হবে। বাবা মহিষুর, তুমি কি পাগল হলে? ধ্যান ট্যান বাদ দিয়ে এসব কি করছো বা?
না না, ওই ফাঁদে আর আমি পা দিচ্ছি না এবছর। ওই একই ভাবে না খেয়ে না ঘুমিয়ে প্রত্যেক বছর ও, তারপর একইভাবে দুর্গার ওই তিনটে ফালাযুক্ত কি একটা অস্ত্র দিয়ে ঢুকিয়ে দিল একেবারে পেটে, এফুড় উফুড় হয়ে বেরিয়ে গেল। কিন্তু পূজা সেই মা, জয় মা দুর্গা, ও ফাঁদে আর আমি পা দিচ্ছি না বাবা। আমি হলাম মহিষাসুর।
তা স্যার আপনি একলা এলেন? ওই রোগা পাটকা ডিজে ওয়ালে বাবুটা কোথায়, যে স্বর্গে সবসময় ওই একটা ডিজে বাজায়, ওই কিটা বলে যেন গিটার?
সেটা আবার কে বটে?
আরে ওই আগালে ভাগালে যাকে সস দিয়ে গুলে খেতে হয়। আরে ঝগড়া করে যে, মানে যার কাছে একবারে বিশ্বের ঝগড়া যত নম্বর লিস্ট তার কাছেই তো।
নারায়ণ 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 নারায়ণ।
হ্যাঁ চলে এসেছে ডিজে ওয়ালে বাবু। এ গেনি বানাটা আসা মানেই বিরক্তিকর।
কি বাবা নারদ, কালকে না তোমার পরীক্ষা ছিল?
বলো। আই সবাই জানতে পারছি রে।
তিনটা প্রশ্নের মধ্যে তো তিনটে ভুল হয়ে গেল বাবা। একটু পড়াশোনা করো, পড়াশোনা তো হচ্ছে না বাবা।
না গুরুদেব, আসলে ব্যাপারটা কিছুটা এরকম, নারদ এখন হচ্ছে টুকলিবাজি করা শুরু করে দিয়েছে, ও নোট করে পাস করছে। আসলে পাশের, আমি উদাহরণটা দিয়ে বোঝাচ্ছি আপনাকে, পাশের গ্রামে মেলা হচ্ছে, সেখানে স্টল বসেছে ঘুগনি মুড়ির, যেখানে অফার, ঘুগনি মুড়ি কিনলেই ঘুগনি ফ্রি। তার জন্য তো নারদ বাবা তোমাকে মুড়িটা কিনতে হবে, না হলে ঘুগনিটা ফ্রি দেবে কি করে? তার জন্য তো তোমাকে প্রশ্নের দাগ নম্বরটা দিতে হবে, নোট নিয়ে গেলে কি হবে, তাহলে নাম্বারটা দিবে কি করে গুরুজি? বুঝতে পারলে কিছু?
না মহিষাসুর, আমি দেখতে এসেছিলাম, তোমাকে তো কোথাও খুঁজে পাচ্ছিলাম না। সেখানে মা মানে কি বলবো, অনলাইন থেকে সব অস্ত্র কিনে নিয়ে এসেছে, তোমাকে বধ করবে বলে। দেখবে খেলাটা এবার কেমন হবে। নারায়ণ নারায়ণ
আরে বলে দে গিয়ে ওই অবলা নারীকে, 10 হাতওয়ালা একটা বিকলম্ব চেহারা নিয়ে, ওই কিছু অস্ত্র ফস্ত্র নিয়ে, ও টিনের অস্ত্র চলবে না। আমি এবছর আমার পুরনো অস্ত্রগুলো ধার দিয়ে রেখেছি, আর এই দেখছিস না সিং, একেবারে পেটে ঢুকিয়ে ফুটো করে দেবো, ফোড়ো ফোড়ো একেবারে, মানে একেবারে বেরিয়ে যাবে একবারে রক্ত। আমার গোপের দিব্যি।
নারায়ণ নারায়ণ।
এবছর অস্ত্র শস্ত্র নয়, বডি পাওয়ার, জিম পাওয়ার।
প্রণাম প্রণাম।
এসা আমার তো ধুতি টুতি খুলে দিবে নাকি?
লে মহিষাসুর বরটা লিয়ালে আর কি।
বাবা যাচ্ছে একবারে দৌড় দেখো দাও, এই যুগে ফ্রিতে কোনো জিনিস ছাড়া যাবে না।
শয়তান ভব।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি মর্তলোকে যাচ্ছি অসুরকে বধ করতে। তোমরা সঙ্গে থাকো এবং চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। হ্যাঁ হ্যাঁ, আর একটা ফলো করে দেবে। আরে এই অসুরটা কোথায় গেল? বাপের বাড়ি থেকে ফোন করে জ্বালাচ্ছে শুধু। একে মেরে একটু বিউটি পার্লারে যাবো তা হচ্ছে না। আর কোথায় গেল যে? এবছর আর ছেলে মেয়েদের নিয়ে যেতে পারলাম না। মর্তলোকের যা অবস্থা, কখন কোথায় বোম পড়ে। মর্তলোকের লোকগুলো দিন দিন কেমন হয়ে যাচ্ছে, পুজোর চানা তুলে মদ খেয়ে ঘুরে যাচ্ছে। দেখো ঘরে নেই নুন, ছেলে মা মিঠুন। দেখবে যে উড়ন্ত বাইক নিয়ে ফুটন্ত মানুষকে নিয়ে রাস্তার উপর দিয়ে উড়ে গিয়ে লরির তলায় পিষে গেল। তখনও বলছে মা বাঁচালি না। আবার দেখবে কিছু কিছু ছেলে মেয়েরা আছে যাদের হাজার ঘন্টা প্রেম থাকলেও এসে বলবে মা এবছর আমি সিঙ্গেল। ভাবা যায়? ঠিক আছে যাই দেখি ওষুধটা কোথায়। আরে আমি এখন চলে এলাম, ওষুধটা কোথায়? আরে ওষুধ, তুই এখন থেকে আমাকে দেখে লুকোচ্ছিস? আজ তো বাবা তোকে আমি শিল্প ছুরি মারবো আর তোর বুক চেপে তুই মরে যাবি এবং তোর শিল্পায়ন হবে।
আরে রে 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 রে, চলে এসেছে আবার প্রত্যেক বছরের মতন 10 হাতওয়ালা বিকলম্ব একটা মহিলা আমার উপরে নাকি শিল্প ছুড়ে মারবে, আমার শিল্পায়ন হবে। হায় রে, মানে শিল্পা শেট্টি।
কি রে অসুর, আবার সেই তো জাং পড়া অস্ত্র নিয়ে চলে এসেছিস?
আমি তো জানি যে প্রত্যেক বছর আমি মরবো, তাই এবছর হালকা করে শান দিয়ে এনেছি। যদি আঘাতে না মরিস তাহলে আঘাত দিয়ে পচে সেপটিক হয়ে তো মরবি। চলে আয়, দেখে নেবো তোকে।
দাঁড়া দাঁড়া, একটা ব্লক করে নি, দাঁড়া। কাছ থেকে, কাছ থেকে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখন আমি মহিষাসুরের সাথে মহিষ দেখো অবিলঙ্গ, দেখতে পাচ্ছ? আমাদের সাথে থেকো, লাইক আরে like sorry like subscribe share এবং একটা ফলো করে দেবেন। ঠিক আছে ঠিক আছে, স্টার্ট কর।
Balance balance balance. আয়। হায় রে, আমার জং ভরা অস্ত্রটা মানে বাকি আছে, দাদা ঠিক করি। ও just a minute, just a minute, চলে আয়। হাই, নো প্রবলেম।
চাচু লুক, শাড়ি টাড়ি গুলো ঝুলে যাচ্ছে না?
হ্যাঁ, আমার তো ধুতি খুলে গেছে, হায়, কাছা দেখা যাচ্ছে রে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি কাছাটা ঠিক করে নিই। হ্যাঁ হয়েছে, চলে আয়। ইয়া বুম ইয়া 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 ইয়া।
ওম নমো নমো ইয়া দেবী সর্বভূতেষু পূজমে নমঃ। ওম ইয়া দেবী মহিষাসুরবদায় নমঃ। ওম মহিষাসুরে গোপেয়ায় নমঃ। ওম দুর্গায় নমস্তস্যৈ নমঃ। ডুম ডুম। ওম নমঃ নমঃ। ওম ওম এতগন্ধ পুষ্পে নমস্তে সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে নমস্তে নমস্তে। ওম দুর্গাদেবী নমস্তে। ওম নমো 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 নমো। ওম
বাহ,
গড়টা করলেই হয়েছে। চলো চলো, পূজা শেষ।